প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সূরাত ইয়াসিনের পর্বে পর্বে আপনাদেরকে শেখাচ্ছিলাম। আজকে আমরা নবম পর্ব আপনাদেরকে শেখাবো, অর্থাৎ 38 আয়াত থেকে 40 আয়াত পর্যন্ত বাংলা উচ্চারণ এবং অর্থসহ খুব সহজে শেখানোর চেষ্টা করব। চলুন প্রিয় দর্শক, তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। বাংলা উচ্চারণটা আমি বলছি, খেয়াল করেন। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। অর্থটা আমরা বলি, আর সূর্য ভ্রমণ করে উহার নির্দিষ্ট গন্তব্যের দিকে, ইহা পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ। এরপর 39 নম্বর আয়াত খেয়াল করেন। ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। বাংলাটা বলছি, ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা, হাত্তা এখানে গলার ভিতর থেকে বলতে হবে, হাত্তা আদা কাল উরজুনিল কদিম। অর্থটা বলি, এবং চন্দ্রের জন্য আমি নির্দিষ্ট করিয়াছি বিভিন্ন মঞ্জিল, অবশেষে উহা শুষ্ক বক্র পুরাতন খরজুর শাখার আকার ধারণ করে। এরপর আমরা 40 নম্বর আয়াতটি আপনাদেরকে শেখাবো। লাশ-শামসু ইয়ানবাগি লাহা, এখানে গুণনা করেছি, ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। বাংলাটা বলছি, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। এখানে সাবিকুন নাহারই রয়েছে, আমরা থেমেছি এজন্য বলেছি সাবিকুন নাহার। এরপর বলেছি ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। অর্থটা আমরা জানব। সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া এবং রজনীর পক্ষে সম্ভব নয় দিবসকে অতিক্রম করা, এবং প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সন্তরণ করে। প্রিয় দর্শক, আমরা নবম পর্ব শেষ করলাম 40 আয়াত পর্যন্ত। পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।